হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ সকালে ব্রেকফাস্টে রুটি বানাচ্ছি। তো বন্ধুরা, আমি তোমাদের এর আগেও অনেক কবার বলেছি যে আমার পুড়ে যাওয়ার পর এক মাস আমি হসপিটালে ভর্তি ছিলাম। তারপরে আমার 6টা অপারেশন হয়েছে, মানে 6টা প্লাস্টিক সার্জারি হয়েছে। তো সেই প্লাস্টিক সার্জারি অনেকক্ষণ ওটিতে থাকতে হতো, তারপরে অবজারভেশনে নিয়ে আসতো আমাকে। তো আমি যখন দুপুরবেলা, অনেক সময় আমি দেখতাম দুপুর 2টোর সময় আমি ওটিতে ঢুকছি, তারপরে যখন আমার জ্ঞান ট্যান ফিরে মানে আসছি তখন রাত্রি 10টা বেজে গেছে। তো এসেই আমার আর কিছু ভালো লাগতো না। তখন না শুধু মনে হতো বমি পেত, কিছুই দেখতে পারতাম না, ঘোলা ঘোলা দেখতাম, যেরকম হয় সাধারণত অপারেশন হলে। তা লং টাইম অপারেশন, আমার তো দুটো দিন আমি তো ভালো ভালো করে কারোর সাথে কথাও বলতে ইচ্ছা করতো না, খাওয়া তো দূরের কথা। আর মানে কি বলবো, কি অবস্থা, কি পরিস্থিতি দিন গিয়েছে। সেই দিন থেকে আমি উঠে এসে আমি যে সবার জন্য এই যে ব্রেকফাস্টটুকু বানাতে পারবো, সেটাই আমার কাছে ভগবানের আশীর্বাদ। মানে আমি তারপরে আমার জীবনটা আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম, তখন আমি যাদের বাড়িতে ভাড়া ছিলাম, সেইখানে ওই এক বয়স্ক মহিলা, বয়স্ক মানুষ, আমার বাবা মায়ের মতনই, ওনারা না সবসময় আমাকে বলতো যে তুমি ভগবানের কাছেই পুজো করবে, ভগবানের কাছেই প্রার্থনা করবে, দেখবে তুমি ঠিক ভালো হয়ে যাবে। তা আমাকে অনেক কিছু আশীর্বাদী জিনিস দিয়েছিল, সেগুলো আমাকে মাথায় লাগাতে বলেছিল, খেতে বলেছিল, তা আমি সেগুলো নিয়ে এসেছিলাম মাথায় করে। আর তারপর থেকে আমি ঠিক করলাম যে যদি আমাকে কেউ ভালো রাখতে পারে সে হচ্ছে ভগবান। আমি ভগবানের নাম নিয়ে কিছু ব্রত পালন করলাম, আর সব সময় পজিটিভ চিন্তা করতাম, নেগেটিভ চিন্তা করতাম না। কারো ভালো মানে চাইতে না পারলে খারাপ চাইতাম না, আর যদি কেউ খারাপ কথা বলতো তাহলে আমি সেখান থেকে সরে আসতাম। এখনও তাই করি। আমি এতগুলো বছরের মধ্যে দেখো আমি উঠে দাঁড়িয়েছি, আমার দাঁড়ানোরই কথা ছিল না। আমি এক ফোঁটা জল নিজে হাতে খেতে পারতাম না, আমাকে কেউ এসে খাইয়ে দিত। তারপরে এরকম করে আমি তখন ভাবলাম কি আমাকে ভালো হতেই হবে, আমাকে কাজ করতেই হবে, আমি নিজের জন্য অন্তত নিজের কাজটুকু করব, তারপরে যদি পারি সবার জন্য করব। এইভাবে ধীরে ধীরে আমি নিজের মনে না খুব জোর আনলাম আর ঠাকুরের ব্রত পালন করলাম। সেই ব্রতগুলো আমি তোমাদের পরে আমি একসময় জানাবো আমি কি কি ব্রত পালন করি বা করছি বা করে এসেছি। আর আমি সবসময় তোমাদের একটা কথাই বলবো, সবসময় তোমরা পজিটিভ চিন্তা, মানে এই জিনিসটা পারবোই, করবো, এটা ভালো একটা চিন্তা আমি করে এসেছি। যাই জন্য দেখো উঠে দাঁড়িয়েছি। আমি সবসময় ভেবেছি আমি খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আমি মৃত্যুমুখ থেকে, মৃত্যুর দরজা থেকে ঘুরে এসেছি, তো তাই জন্য তার থেকে তো আমি অনেক ভালো আছি। আর আমি না যাদের সাথে কাটিয়েছি বহুদিন, তাদের দেখেছি আমার থেকেও অবস্থা খারাপ। তাই জন্য আমি ভেবেছি ভগবান যেখানে আমাকে রেখেছে নিশ্চয়ই আমি কোনো ভালো কাজ করেছিলাম। আর এখন থেকে আমি আজ থেকে সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি যে আমি ভালো চিন্তা করব, ভালো কথা ভাববো। আর কেউ যদি নেগেটিভ কথা বলে বা নেগেটিভ চিন্তা করে তাদের কাছ থেকে আমি অনেক দূরে চলে আসব। তাই করি কিন্তু, কেউ যদি খারাপ কথা বলে বা কিছু বলে আমি তার কাছে থাকি না। তাই জন্য আমার তাহলে এই যে আমি সকালবেলা উঠে বা ঘুম থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত সেই চিন্তাগুলো আমার তাহলে বিঘ্ন ঘটে, আমি চিন্তা করতে পারি না। আর আমি আমার পাখিটাকেও শিখিয়েছি ভগবানের নাম নিতে। দেখো সবার নাম নিলে কষ্ট পাওয়া যায় বা কিছু পাওয়া যায়, একমাত্র ভগবানের নাম নিলেই তার যে কি আনন্দ সে আমি নিজেই জানি। আর যাই হোক, এইভাবে দেখো চলে এসেছি, অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। রূপসা একটা পার্সেল ওপেন করছে। তো রূপসার শরীর খুব একটা ভালো নেই, তবু ভালো নেই বললে ভুল হবে, ভালোই আছে। আমি ওকে খুব যত্ন আদরে রেখেছি। ওর মামস হয়েছে, তো মামসের একটু ব্যথা যন্ত্রণা হয়, কিন্তু ওকে ভুলিয়ে রাখার জন্য দেখো ও এই পার্সেল ওপেনগুলো করতে খুব ভালোবাসে, তাই ওর পাপাও দিয়েছে, ও ওপেন করছে, করুক। আর ওর একটু খাওয়ার প্রবলেম হচ্ছে, মামস হলেই চিবানো যায় না বা হাঁ করা যায় না, কথা বলা খাওয়া এগুলো একটু মানে খুব কমে গেছে, তো ঠিক হয়ে যাবে। মামস তো একটা ভাইরাস রোগ, ওটা ঠিক 7 দিনের মধ্যেই আবার ঠিক হয়ে যায়। আর ব্যথার একটা ওষুধ খেতে হয়, যাই হোক ডাক্তারের কাছে পরামর্শ করে আমি সবই করেছি। আর ও যাতে ঠান্ডা না লাগে তাই জন্য আমি সব সময় ওকে ঢেকে রেখেছি, খুবই যত্ন আদরের মধ্যেই রেখেছি। তো স্কুল বন্ধ হয়ে গেছে রূপসার, দেখো ওর পাপা এখন দেখুক। তো চলো বন্ধুরা, আজকে আবার একটা পার্সেল এসেছে। এইটা হচ্ছে রূপসার নিজস্ব পার্সেল। আসলে রূপসার পাপার সাথে যখন স্কুটি করে যায় না, এইসব টুপিতে ওর খুব ঠান্ডা লেগে যাচ্ছে, তাই জন্য ওর পাপা বলল একটা ভালো মাঙ্কি ক্যাপ দিতে। তা মাঙ্কি ক্যাপ তো পরবে না, ও বলছে না আমি মাঙ্কি ক্যাপ পরবো না, কিন্তু এই মাঙ্কি ক্যাপটা না একটু অন্য রকমের। আশা করি রূপসার এই মাঙ্কি ক্যাপটা পছন্দ হবে, কারণ মাঙ্কি ক্যাপটা একটু মেয়েরা যাতে পরতে পারে। দেখো মাথায় একটা কত বড় কদম ফুলের মতো পমপম দিয়েছে, আর ওইখানে একটা টুপির সেট দিয়েছে খুব সুন্দর, ডবল লেয়ারের, ভেতরে একটা বাইরে একটা। তা ও তোমাদের পরে দেখানোর চেষ্টা করছে। আরও এটা এরকম করে একটুখানি আনন্দের মধ্যে থাকুক, কারণ মানুষের কষ্ট হয়, ব্যথা ট্যাথা সবারই হয়, কিন্তু ভুলে থাকলে সেই ব্যথাটা ব্যথা লাগে না। দেখো তোমাদের পরে দেখিয়ে দিল, হ্যাঁ কিরম করে ওর পাপার সাথে যাবে। ওর পাপা ওখান থেকে বলছে তুই এরম করে পর, এরম করে পরবি, চোখটা ঢাকা থাকবে, তুই পুরোটাই ঢেকে নিস। আর ও হাসছে আর দেখাচ্ছে, পড়ছে, একটুখানি হাসির মধ্যে আছে। আর ওকে একটু রোদ্দুরে বসতে বলেছি। দেখো কি সুন্দর মাথার এইটা। তো ওকে দোলনায় একটু বসিয়ে রাখি এই টাইমটায়, তাতে একটু রোদ পায়, রোদ পেলে ওর ব্যথাটা একটু কম হয়। তো বেশ ভালোই আছে, বেশ নরম বড় সড়ো আছে, আমি আবার হাত দিয়ে দেখে নিলাম। তো খুব সুন্দর বন্ধুরা। আর তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা খুব খুব ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই বন্ধু।